শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, লিখে রাখো, লিখে রাখো, লিখে রাখো। মুস্তাকুন্নবীর কণ্ঠকে স্তব্ধ করা যাবে, লেকিন ইসলামের গণজাগরণকে স্তব্ধ করা যাবে না। মামুনুল হকের কণ্ঠকে স্তব্ধ করা যেতে পারে, লেকিন ইসলামের গণজাগরণকে স্তব্ধ করা যাবে না। মুস্তাকুন্নবীকে শুলিতে উঠাইতে পারো, জুনায়েদ বাবুনগরী জেলে ঝুলতে পারে, জুনায়েদ বাবুনগরী জেলে আবার যেতে পারে, মুস্তাকুন্নবী জেলে আবার যেতে পারে, লেকিন আল্লাহর কসম, আল্লাহর কসম, এদেশে ইসলাম আসবেই আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আর কোন আলেম দ্বীনকে যেন কটাক্ষ করা না হয়, বাংলাদেশে আর কোন মাদ্রাসার ছাত্রকে যেন গ্রেফতার করা না হয়, আর কোন আলেম দ্বীনকে যেন বাংলাদেশে গ্রেফতার করা না হয়। যদি আর কোন আলেম দ্বীনকে বাংলাদেশে গ্রেফতার করা হয়, জ্বলবে আগুন ঘরে ঘরে। আমরা এদেশে ভেসে আসি নাই, আমরা এদেশে ভেসে আসি নাই, আমরা এদেশ কারোর কাছে ইজারা দিয়ে দেয় নাই। এদেশের সাথে মিশে আছে আমাদের রক্ত, এদেশের সাথে মিশে আছে আমাদের ঘাম, এদেশের সাথে মিশে আছে আমাদের মহাব্বত, এদেশের সাথে মিশে আছে আমাদের ভালোবাসা। করোনা প্রমাণ করেছে কারা দেশের বন্ধু, কারা দেশের শত্রু। করোনা প্রমাণ করেছে। যদি উলামায়ে উম্মত দেশের না হতো, তোমাদের লাশগুলো করোনায় পড়ে থাকতো রাস্তায়, তোমাদের লাশগুলো ছিঁড়ে আর কুকুরে খেয়ে ফেলতো। ওলামায়ে উম্মত তাদের জীবন বাজি লাগিয়ে, তলাবায়ে আজম তাদের জীবন বাজি লাগিয়ে, মাদ্রাসার ছাত্রগুলো তাদের জীবন বাজি লাগিয়ে এদেশের করোনা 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 রোগী, হাজারো হাজারো করোনা রোগীকে দাফনের ব্যবস্থা করেছে। তোমরা কোথায় ছিল দেশ ও জাতির বন্ধুরা তখন কোথায় ছিলে? দেশ ও জাতির বন্ধুরা তখন কোথায় ছিলে? মাটি ও মানুষের বন্ধুরা তখন কোথায় ছিলে? ওলামায়ে উম্মত ছিল জাতির পাশে, ওলামায়ে উম্মত থাকবে জাতির পাশে, ওলামায়ে উম্মত ছিল জাতির পাশে, ওলামায়ে উম্মত থাকবে জাতির পাশে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমি বলবো, হেফাজতে ইসলামের সাথে টাক্কা লাগানো, সূর্যের সাথে টাক্কা লাগানো, হেফাজতে ইসলামের সাথে টাক্কা লাগানো, হিমালয়ের সাথে টাক্কা লাগানো, হেফাজতে ইসলামের সাথে টাক্কা লাগানো, আকাশের সাথে টাক্কা লাগানো। হিমালয়ের সাথে টাক্কা লাগালে মাথা টিকে না, আসমানের সাথে টাক্কা লাগিয়ে মাথা টিকে না, ওলামায়ে উম্মতের সাথে টাক্কা লেগে কেউ টিকবে না, কেউ টিকবে না, কেউ টিকবে না।
একদিকে যে কেউ নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেই বলবে তাকেই তোমরা শেল্টার দিবা, যেই বলবে তাকে তোমরা হেফাজত করবা, যেই বলবে তার জান মাল তোমরা হেফাজত করবা, আর নবী মুহাম্মদুর রাসূলের পক্ষে যেই বলবে তাদেরকে আঘাত করবা। হবে না, হবে না, হবে না।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা।
আমরা ভুলি নাই আমাদের ইতিহাস, আমরা ভুলি নাই। আমরা রক্ত দিয়েছি, আরো দিব। আমরা বদরে রক্ত দিয়েছি, আমরা উহুদে রক্ত দিয়েছি, আমরা খন্দকে রক্ত দিয়েছি। 1450 বছর ইতিহাস আমাদের রক্ত দেওয়ার ইতিহাস। আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। আমাদের ইতিহাস মজলুমিয়তের ইতিহাস। আমাদের ইতিহাস মজলুমিয়তের ইতিহাস। জুলুমের ইতিহাস আমাদের সংবিধানে নাই, জুলুমের ইতিহাস আমাদের সংবিধানে নাই। আমাদের রবের কাছেও জুলুম নাই, আমাদের কাছেও জুলুম নাই। লা যুলমাল ইয়াউম, আমাদের কাছে জুলুমের কোনো ইতিহাস নাই। জুলুম আমরা করতে জানি নাই, জুলুম আমরা সইতে জানি। আমরা জুলুম করতে জানি না, আমরা জুলুম সইতে জানি। এলান শোনাও, আমরা জুলুম সইতে জানি, আমরা জুলুম সইতে জানি। তবে আমরা ইটের আঘাত পাথর দিয়ে করতে জানি। আমরা ইটের জবাব পাথর দিয়ে দিয়ে থাকি, আমরা ইটের জবাব পাথর দিয়ে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আঘাত করে, জেল করে, বাইতুল মুকাররমের উত্তর গেট আর দক্ষিণ গেটে পিটিয়ে পিটিয়ে ইসলামের নবজাগরণকে ঠেকানো যাবে না। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, ওদের সামনে খুলে দিয়েছি আমি ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, ওদের সামনে খুলে দিয়েছি অর্থের দুয়ার খুলে দিয়েছি, ওদের সামনে আমি খুলে দিয়েছি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, ওদের সামনে আমি সব কিছুর দুয়ার খুলে দিয়েছি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, যখন সব কিছু খুলে দিলাম আর ওরা খুশিতে আত্মহারা হয়ে গেল, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে তাদেরকে ধরছি, ফাইযা হুম মুবলিসুন, হঠাৎ করে হয়ে গেল, হায় কি হয়ে গেল। ফাকুদিয়া দাবুল কওমিল্লাযিনা যালামু, রব্বুল আলামিন বলেন জালিমদের ইতিহাস এমন হয়, কওমে ফিরাউনকে যেভাবে আমি ধ্বংস করেছি, কওমে হুদকে যেভাবে ধ্বংস করেছি, কওমে শুআইবকে যেভাবে ধ্বংস করেছি, কওমে সালেহকে যেভাবে ধ্বংস করেছি, কারুনকে যেভাবে ধ্বংস করেছি, ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছি, আজকের জালেম এভাবে ধ্বংস হবে।
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, লিখে রাখো, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।